নমস্কার, তোমাদের সবাইকে Sana Smile Education Centre স্বাগত জানিয়ে আজকের পর্বটি শুরু করছি। আজকে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি ABTA test paper থেকে 2024 সালে তোমরা যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে তোমাদের জন্য আজকে সমাধান করে দেখাবো রাষ্ট্রবিজ্ঞান বিষয়ে পেজ নম্বর AC 1। চলো দেরি না করে মূল বিষয়ে যাওয়া যাক। আগের ভিডিওতে তোমাদের স্বাস্থ্য ও শারীরশিক্ষা এবং ভূগোল ও ইতিহাস বিষয়ে সমাধান করে দিয়েছি, তোমরা যারা এখনও দেখোনি আমাদের প্লেলিস্টে গেলেও পেয়ে যাবে। চলো দেরি না করে মূল বিষয়ে যাওয়া যাক। চলো দেখো প্রথম প্রশ্ন কি আছে। দেখো পেজ দেখে নাও তোমরা, পেজ নাম্বার আছে এখানটা দেওয়া আছে AC 2, তার মানে এটা এই পাশে হবে AC 1। চলো প্রথম প্রশ্ন কি আছে দেখো, পলিটিক্যাল সায়েন্স। প্রথম প্রশ্ন আছে ঠান্ডা লড়াই শব্দটি প্রথম প্রয়োগ করেন কে? বার্নার্ড বারুচ। পরের প্রশ্ন দেখো 2 নম্বরে কি আছে, বেলগ্রেড সম্মেলন অনুষ্ঠিত হয় কত সালে? 1961 সালে। পরের প্রশ্ন দেখো কি আছে, 3 দাগে জোট নিরপেক্ষ আন্দোলনের মুখ্য প্রবক্তা হলেন নেহেরু। পরের প্রশ্ন দেখো কি আছে, 4 দাগের বর্তমান সার্ক এর সদস্য সংখ্যা হলো কটি? উত্তর হবে 8টি। আচ্ছা, সার্কের সদর দপ্তর কোথায়? তোমরা নিশ্চয়ই সবাই জানো, কাঠমান্ডুতে। আচ্ছা, তারপরের প্রশ্ন দেখো কি আছে, 5 দাগের ভারত পাক সিমলা চুক্তি সম্পাদিত হয়েছিল কোন সালে? উত্তর হবে 1972 সালে। পরের প্রশ্ন দেখো কি আছে, 6 দাগের গ্লাসনস্ত এবং পেরেস্ত্রিকা এর দুটি নীতির প্রবক্তা হলেন কে? এটা উত্তর হবে গর্বাচেভ, অপশান এ। পরের প্রশ্ন দেখো কি আছে, 7 দাগের নিরাপত্তা পরিষদে মোট সদস্য সংখ্যা কটি? উত্তর হবে অপশান বি 15টি। পরের প্রশ্ন দেখো কি আছে, ভেটো প্রদান ক্ষমতা আছে কেবলমাত্র, উত্তর হবে অপশান ডি নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্যদের। পরের প্রশ্ন দেখো কি আছে, 9 দাগের সম্মিলিত জাতিপুঞ্জের অর্থ আইনসভা হলো, এটা উত্তর হবে অপশান ডি দক্ষিণ সুদান। পরের প্রশ্ন দেখো কি আছে, 11 দাগের ভারতের সুপ্রিম কোর্ট পৃথিবীর যে কোনো সুপ্রিম কোর্টের অপেক্ষা শক্তিশালী কে বলেছেন? এই কথাটি উত্তর হবে অপশান এ এ কে আয়ার। তার আগে বলি, তোমরা যারা আমাদের চ্যানেলে নতুন দেখছো সবাইকে অসংখ্য ধন্যবাদ। এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তোমাদের কাছে আমাদের বিশেষ অনুরোধ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবে, তাহলে যখন নতুন কোনো ভিডিও পাঠাবো সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। চলো পরের প্রশ্ন দেখো কী আছে, এবার দেখবো আমরা 12 দাগের সংবিধানের কত নম্বর ধারায় হাইকোর্ট মৌলিক অধিকার রক্ষায় লেখ জারি করে? এটা উত্তর হবে 226 নং ধারায়। পরের প্রশ্ন দেখো কী আছে, 13 দাগের পশ্চিমবঙ্গের প্রথম লোক আদালত গঠিত হয় কত সালে? এটা উত্তর হবে 1987 সালে। পরের প্রশ্ন দেখো কি আছে, 14 দাগের সুপ্রিম কোর্টে আছে, এটা উত্তর হবে অপশান ডি মূল আপিল ও পরামর্শ দান এলাকা। পরের প্রশ্ন দেখো কি আছে, 15 দাগের ভারতীয় অখণ্ড বিচার ব্যবস্থার সবচেয়ে নিম্নে আছে ন্যায় পঞ্চায়েত। পরের প্রশ্ন দেখো কি আছে, 16 দাগের ক্রেতা সুরক্ষা আইন তৈরি হয় 1986 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন দেখো কি আছে, 17 দাগের প্রশ্ন কেন্দ্রীয় মন্ত্রিসভা দায়িত্বশীল থাকে, এটা উত্তর হবে অপশান সি লোকসভার কাছে। পরের প্রশ্ন দেখো কি আছে, 18 দাগের প্রধানমন্ত্রী হলেন সূর্যের ন্যায়, তাকে ঘিরে বিভিন্ন গ্রহ আবর্তিত হয়, এটা উত্তর হবে আইভর জেনিংস। চলো পরের প্রশ্ন আমরা দেখব কি আছে, দেখে নাও। প্রশ্নটি হবে লোকসভার সর্বাধিক সদস্য সংখ্যা হলো কটি? এটা উত্তর হবে অপশান ডি 552টি। পরের প্রশ্ন দেখো কী আছে, 20 দাগের আগেরটা 19 দাগ ছিল, এটা হবে 20 দাগ। কোন বিল অর্থ বিল কিনা সে বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণের অধিকারী হলেন লোকসভার অধ্যক্ষ। পরের প্রশ্ন দেখো কী আছে, 21 দাগের প্রশ্ন, কলকাতা পৌর নিগম আইন প্রণীত হয়েছিল 1993 সালে। পরের প্রশ্ন দেখো কী আছে, 22 দাগের গ্রাম পঞ্চায়েত প্রথম সভা আহ্বান করেন বিডিও। পরের প্রশ্ন দেখো, তোমরা নিশ্চয়ই সবাই জানো বিডিওর ফুল ফর্ম, তোমরা এগুলো কিন্তু ভালো করে একটু প্র্যাকটিস করবে, বিডিও, এসডিও, ঠিক আছে। পরের প্রশ্নটা দেখো 23 দাগের পশ্চিমবঙ্গের অর্থ কমিশনের সদস্য সংখ্যা হলো অনধিক কত? 5। পরের প্রশ্নটা দেখো 24 দাগের প্রাচীন ভারতের পৌর প্রশাসনের পূর্ণাঙ্গ বিবরণ পাওয়া যায়, উত্তর হবে অপশান বি, এটা সঠিক উত্তরটা হবে মেগাস্থিনিসের বিবরণে। আমরা খুব তাড়াতাড়ির মধ্যে আমরা উত্তরগুলো সমাধান করেছি, যদি দু একটা উত্তরের ভুল হয়ে থাকে খুব শীঘ্রই তোমাদের কমেন্ট বক্সে সেগুলো সমাধান করে দেবো, দেখতে থাকো। চলো তারপরে দেখো পরের প্রশ্ন দুই দাগের প্রশ্নগুলো যেগুলো যে কটা প্রশ্ন আছে সমস্ত প্রশ্ন উত্তর তোমাদের সুন্দর করে টাইপিং করে দেওয়া আছে, যদিও দু একটা টাইপিংয়ে মিস্টেক থাকে তাহলে পরবর্তী সময় আমরা সেগুলো সমাধান করে দেবো। চলো দেখতে থাকো।
চলো তোমরা এবার এর পরের প্রশ্নের উত্তরগুলো দেখো কি আছে। দুই দাগের প্রশ্নের উত্তর তোমরা যে সুন্দর করে দেখো, টাইপ করে আমরা লিখে দিয়েছি, তোমরা ভালো করে পড়বে। চলো দেখো, প্রথম দেখো 1 নম্বর প্রশ্ন কি আছে, সুয়েজ সংকট কবে দেখা দেয়? উত্তর হবে 1956 সালে। পরের প্রশ্ন দেখো অথবা দিয়ে কিউবার সংকট কবে দেখা দেয়? উত্তর হবে 1962 সালে। পরের প্রশ্ন কোন সম্মেলনকে ঠান্ডা লড়াইয়ের সূত্রপাত হিসেবে চিহ্নিত করা হয়? উত্তর হবে পটসডাম সম্মেলনকে ঠান্ডা লড়াইয়ের সূত্রপাত হিসেবে চিহ্নিত করা হয়। তোমরা অবশ্যই ভালো করে পড়বে। চলো এরপরে দেখো 3 নম্বর প্রশ্ন কি আছে, দাতাত ও ঠান্ডা লড়াইয়ের মধ্যে প্রধান পার্থক্য কী? উত্তর হবে দাতাতে অর্থ হলো বিপদমান সম্পর্কের অবসানের প্রচেষ্টা, অন্যদিকে ঠান্ডা লড়াই হলো যুদ্ধ না করেও আধিপত্য বিস্তারের প্রচেষ্টা। পরের প্রশ্ন দেখো 4 দাগের SAFTA কথাটির পূর্ণরূপ কী? উত্তর হবে South Asian Free Trade Area. পরের প্রশ্ন দেখো অথবা দিয়ে দেওয়া আছে GATT কথাটির সম্পূর্ণ রূপটি লেখো। উত্তর হবে General Agreement on Tariffs and trade. তোমরা ভালো করে বানানগুলো পড়বে এবং বাড়িতে কয়েকবার না দেখে লিখবে, তাহলে দেখবে বানানগুলো আর ভুল হবে না। চলো দেখো পরের প্রশ্ন কী আছে। 5 দাগের CTBT কবে স্বাক্ষরিত হয়েছিল? উত্তরটি হবে 1996 সালের 10ই সেপ্টেম্বর জাতিসংঘের সাধারণ সভায় এই চুক্তি গৃহীত হয়। পরের প্রশ্ন দেখো কী আছে। 6 দাগের সার্ক গঠনের প্রস্তাব প্রথম কে দিয়েছিলেন? উত্তর হবে জিয়াউর রহমান। পরে দেখো 7 দাগের প্রশ্ন কী আছে, সম্মিলিত জাতিপুঞ্জের মহাসচিব কিভাবে নির্বাচিত হন? উত্তরটা দেখো, নিরাপত্তা পরিষদের 5টি স্থায়ী সদস্য রাষ্ট্রসহ মোট 9টি সদস্য রাষ্ট্র মহাসচিব নির্বাচনে সম্মতি জানানোর পর সাধারণ সভায় উপস্থিত ও ভোটদানকারী সংখ্যাগরিষ্ঠ সদস্যের দ্বারা সমর্থিত হলে কোনো ব্যক্তি সম্মিলিত জাতিপুঞ্জের মহাসচিব নিযুক্ত হন। এই প্রশ্নটা গুরুত্বপূর্ণ, তোমরা অবশ্যই ভালো করে পড়বে। আর আগের ভিডিওতে তোমাদের সাজেশান দেওয়া আছে ইতিহাসে, রাষ্ট্রবিজ্ঞান, এডুকেশান, তোমরা যারা এখনও দেখোনি আমাদের প্লে লিস্টে গেলেও পেয়ে যাবে। চলো পরের প্রশ্ন দেখো 8 দাগের কী আছে, সম্মিলিত জাতিপুঞ্জের সনদে কতগুলি ধারা আছে? উত্তর হবে 111টি ধারা। অথবা দিয়ে দেখো প্রশ্ন হচ্ছে সম্মিলিত জাতিপুঞ্জের যৌথ নিরাপত্তা নীতি কি? উত্তর হবে যৌথ নিরাপত্তা নীতি বলতে বোঝায় জাতিপুঞ্জের বৃহৎ শক্তিধর রাষ্ট্রগুলির যৌথ নেতৃত্বে জাতিপুঞ্জের অধীনে নিরাপত্তার নিশ্চয়তা প্রদান। পরে দেখো 9 দাগের প্রশ্ন আছে, বর্তমানে অচি পরিষদের মোট সদস্য সংখ্যা কত? উত্তর হবে 5টি। তোমরা অবশ্যই ভালো করে পড়বে। চলো পরের প্রশ্ন দেখো কি আছে, অথবা দিয়ে বর্তমানে সম্মিলিত জাতিপুঞ্জের সদস্য সংখ্যা কত? উত্তর হবে 193টি। পরের প্রশ্ন দেখো কি আছে, সাধারণ সভায় প্রতিটি সদস্য রাষ্ট্র কয়টি করে ভোট দিতে পারে? উত্তর হবে 1টি করে। পরের প্রশ্ন দেখো অথবা দিয়ে কি আছে, সাধারণ সভাকে বিশ্ব নাগরিক সভা কে বলেছেন? উত্তর হবে অধ্যাপক গেটেল। তোমরা ভালো করে পড়বে। চলো দেখো পরের প্রশ্ন কি আছে, আগের ভিডিওতে তোমাদের ভূগোল, শারীরশিক্ষা যাদের আছে সেটাও আমরা সমাধান করে দিয়েছি, তোমরা যারা এখনও দেখোনি আমাদের প্লে লিস্টে গেলেও পেয়ে যাবে। পরের প্রশ্ন দেখো 11 দাগের কী আছে, অভিলেখ আদালত কি? উত্তর হবে নিজের অবমাননার জন্য যে আদালত শাস্তি দিতে পারে, যেমন হাইকোর্ট ও সুপ্রিম কোর্ট, তাকে অভিলেখ আদালত বলে। পরের প্রশ্ন দেখো অথবা দিয়ে দেখো আছে, পরমাদেশ কথাটির অর্থ কি? উত্তর হবে আমরা আদেশ দিচ্ছি। পরের প্রশ্ন দেখো কি আছে 12 দাগের, কোন পদ্ধতিতে ভারতের সুপ্রিম কোর্টের বিচারপতিদের অপসারিত করা যায়? উত্তর হবে ইমপিচমেন্ট পদ্ধতিতে ভারতের সুপ্রিম কোর্টের বিচারপতিদের অপসারিত করা যায়। চলো পরের প্রশ্ন দেখো কি আছে, 13 দাগের সংবিধানের কত নম্বর ধারায় ভারতীয় রাষ্ট্রপতি আর্থিক জরুরি অবস্থা জারি করতে পারে? উত্তর হবে সংবিধানের 360 নং ধারায়। পরের প্রশ্ন দেখো অথবা দিয়ে স্বাধীন ভারতের যে কোনো অঙ্গরাজ্যের শাসন বিভাগ কাদের নিয়ে গঠিত হয়? উত্তর হবে অঙ্গরাজ্যের শাসন বিভাগ রাজ্যপাল, মুখ্যমন্ত্রী এবং রাজ্য মন্ত্রিসভাকে নিয়ে গঠিত হয়। চলো পরের প্রশ্ন দেখো কি আছে, সমমর্যাদা সম্পন্ন ব্যক্তিদের মধ্যে অগ্রগণ্য বলে কাকে অভিহিত করা হয়? উত্তর হবে প্রধানমন্ত্রীকে। পরের প্রশ্ন দেখো কি আছে, 15 দাগের ক্ষুদে জেলা শাসক কাকে বলা হয়? উত্তর হবে মহকুমা শাসককে, এসডিও। এসডিওর ফুল ফর্ম কি? Sub divisional officer. পরেরটা দেখো কি আছে, 16 দাগের প্রশ্ন। চলো পরের প্রশ্ন দেখো 16 দাগের কি আছে, গ্রাম সংসদ কাদের নিয়ে গঠিত হয়? উত্তর হবে গ্রাম সংসদগুলি বিধানসভার ভোটার তালিকাভুক্ত ব্যক্তিদের নিয়ে। পরেরটা দেখো অথবা দিয়ে কি আছে, গ্রাম সভা কাদের নিয়ে গঠিত হয়? উত্তর হবে এলাকার সব ভোটারদের নিয়ে গঠিত হয়। তাহলে চলো আমরা AC 1টা সমাধান করে দিয়েছি, আর খুব শীঘ্রই তোমরা দু একদিনের মধ্যে বাকিগুলো সম্পূর্ণ পেয়ে যাবে। চলো আজকের মতো এখানে সমাপ্ত করছি। তোমরা ভালো করে বাড়িতে মনোযোগ সহকারে পড়াশোনা করো। তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো, টাটা।